রাব্বুল আলমিন তুমি থাকো আজকে তার চিন্তা শতগুণ প্রশান্তি আমি উপলব্ধি করছি বুদের দরবারে অযুত সুক্রিয়া আদায় কর যে অত্যন্ত হৃদয়তাপন্ন পরিবেশ আল্লাহ তালা আমাদের দিনী ভাইদের সাথে এই গুণাগার গুলামকে বসার তাওফিক দান করেছেন আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন আমার এই ক্ষুদ্র জীবনে চলার পথে সাংগঠনিক জীবনে সামাজিক জীবনে লাখো মানুষের সমাবেশে শ্রোতা হিসাবে হোক আর যেভাবে হোক সামিল হওয়ার আমার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ আমি আমার মাবুতকে সাক্ষী রেখে বলছি আমার অতীত জীবনের সমস্ত মাহফিলগুলোতে আমি যে তৃপ্তি যে প্রশান্তি পেয়েছিলাম রাব্বুল আলম তুমি সাক্ষী থাকো আজকে তার চিন্তা শতগুণ প্রশান্তি আমি উপলব্ধি করছি মোয়াজুল্লাহ ভাই আমার কাছে কেউ কেউ একটু প্রত্যাশা ব্যক্ত করেছে আমি খুব দুর্বল মানুষ ছোট মানুষ ইলমে আমলে সব দিক থেকে আমি পিছনে কিন্তু আমাদের মাওলা তো দুর্বল না সব কিছুর উপর তার কুদরতের আসর আছে আপনারা আমার জন্যে দোয়া করবেন যে আল্লাহর এই গুলামের কারণে আল্লাহর দিনের জন্য কোনো অপমান না হয় হাসবুনাল্লাহু নিআমাল ওয়াকিল নিআমাল মাওলা ওয়ানিআমাল নসীর समस्त সরজনত্র এর মোকাবেলায় মুমিনদের জন্য আল্লাহ তালাই যথেষ্ট অনেকে হয়তো বলবেন এই রকমটা কেন আমরা আরো আগে একটু চিন্তা করতে পারলাম না এটাও আল্লাহর হুকুম আমি আল্লাহর হুকুম জন্য পদে পদে দেখি যে কিভাবে বাস্তবায়ন হয় গুণাগার হওয়া সত্ত্বেও পায়। আমি আপনাদের কৃতজ্ঞতা আদায় করে শেষ করতে পারবো না আল্লাহর কসব আমি কল্পনা করি নাই আপনার আজকে মন খুলে এত সুন্দর কথা বলবেন আল্লাহ আমার মনের সাক্ষী শুধু মাবুদের দরবারে দোয়া করে আব্বুল আলমিন এই দেশের মুক্তিক পাগল ইসলামী মানুষকে ইসলামী জনতাকে আমরা যেন বুকে ধারণ করতে পারি এরকম একটা প্রশস্ত দিল আমাদেরকে সেই মাবুদের দরবারে আকুতি রেখে আপনাদেরকে মাঝে মাঝে কষ্ট দিব আমি খুব ছোট ব্যক্তি আল্লাহর দিনের জন্য যত ছোট হতে হয় আমি তৈরি আছি আলহামদুলিল্লাহ যত ছোট হতে যেখানে যখন আপনারা প্রয়োজন মনে করবেন আপনাদের এই ছোট্ট আপনারা দেবেন আপনারা শুধু ডাক দিবেন ইনশাল্লাহ আপনাদের ডাক পৌঁছার সাথে সাথে আল্লাহর দিনের জন্য দুই পায়ে আমি খাড়া এবং আমি শুধু নই আমার সহকর্মীরাও এর সাক্ষী আল্লাহ রব্বুল আলমিন আল্লাহর কাছে আরো রব্বুল আলমিন আমাদের মাথার উপর সুবিধাবাদী এবং দিনের দুশ্মনদেরকে আর খাটাল খাইতে দিও না আমাদেরকে হুশ দাও আমাদেরকে হিম্মত দাও আমাদেরকে দাও নিজের পক্ষ থেকে তুমি আমরা তোমার কাছে চাই আল্লাহ ইহেদিনা সিরতাকিম আমাদেরকে এই পক্টার উপরে রাখো শয়তান যেন আমাদের পা পিছলাই দিতে না পারে আর এখন থেকে আপনাদের নাই সবাই মিলে আমরা সবাই মিলে আমরা আমাদেরকে ক্ষমা করবেন আমাদের অতীতের কোনো আচরণে সামান্য যদি কষ্ট লাগে আমি আল্লাহর রাস্তায় আপনাদের কাছে ক্ষমা ক্ষমা চাই আমাদেরকে করে আপনারা আমাদের ভাই আপনাকে মন সাফ করে আমাদেরকে ক্ষমা করলেন আমরা ইনশাআল্লাহ আল্লাহর বরাসা করে পরামর্শের ভিত্তিতে আগামী দিনগুলো চল এখানে দল মার্কাস কেউ বড় নয় কেউ ছোট নয় বড় ছোট আল্লাহ ঠিক করবেন এটা আল্লাহ তালার উপর ছেড়ে দেই। এটা নিয়ে আমরা টানাটানি না করি আমরা যেন পরস্পরকে একটু সম্মান করতে পারি দিলের ভিতর থেকে একটু মহব্বত করতে পারি দিলের ভিতর থেকে আল্লাহ আমাদেরকে তৌফিক দিব